আইনজীবী।
আমি মাগুরা জেলায় লিগাল এইড কমিটি থেকে নির্ধারিত নির্বাচিত অ্যাডভোকেট সোহেল আহমদ। আমি আসামি পক্ষে নিয়ে যেতে হয়েছে জেলা লিগাল এইড কমিটির মাধ্যমে। মামলাটা বর্তমানে সাক্ষ্য পর্যায়ে আছে। সাক্ষ্য হচ্ছে, গতকালও তিনজন হচ্ছে হয়েছে সাক্ষী, আজকেও তিনজন সাক্ষ্য দিচ্ছে। সাক্ষীরা যথেষ্ট পাঞ্চুয়াল, তারা বস্তুনিষ্ঠ সংবাদ সাক্ষ্য দিচ্ছে। আমরা আসামিদের পক্ষে যেটুকু বের করার বের করে নিচ্ছে।
স্যার, আপনি কি যথেষ্ট পরিমাণে সাক্ষী পাচ্ছেন আপনার পক্ষ থেকে, মানে আসামি পক্ষে?
আসামি পক্ষে যথেষ্ট পাচ্ছি আপাতত, তবে এটা সেন্সিটিভ মকদ্দমা তো, এই মকদ্দমাটা সাক্ষীরা সাক্ষ্য দিতে কিছুটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছে, তবুও আমরা সত্যটা বের বের করার চেষ্টা করতেছি।
আগামীকাল সর্বোচ্চ সংখ্যক সাক্ষী থাকবে, প্রায় দশ জনের কথা বলা হচ্ছে, এবং মামলাটা ভেরি সেন্সিটিভ, পুরো বাংলাদেশে আলোচিত মামলা, এই জন্যই কি গুরুত্বটা বেশি দেওয়া হচ্ছে?
অবশ্যই গুরুত্ব বেশি দেওয়া আছে এবং খুব দ্রুত বিচার করা আছে। পরপর সাক্ষীর ডেট রাখা হয়েছে এবং আগামী বুধবার পর্যন্ত পরপর সাক্ষী চলবে।
স্যার, হিটু শেখ এবং আজকে সজীব শেখ বারবার চিৎকার করে বলছিলেন যে হামিদাকে জিজ্ঞাসাবাদ করলে অনেক তথ্য বের হতে পারে। কালকে হামিদা কি আসবেন এবং তাকে কি জিজ্ঞাসাবাদ করবেন?
হামিদাকে এই পর্যায়ে তো সাক্ষী পর্যায়ে সাক্ষী যারা আছে তারাই আসবে। হামিদা যদি তারা সাক্ষী দিতে চায় পরবর্তী পর্যায়ে আসবে।
আজকে রুকনুজ্জামানের সঙ্গে কথা বললাম, আইনজীবী, তিনি বললেন কালকে হামিদা আসবেন। সেক্ষেত্রে হামিদাকেও কি জেরা বা জিজ্ঞাসাবাদ করা হবে কিনা সাক্ষী?
হামিদা যদি আসে তবে অবশ্যই তার সাক্ষী নেওয়া হবে এবং তার জেরা করা হবে।
স্যার, পুরো বাংলাদেশ না, সারা পৃথিবীতেই আদালত মানে ন্যায় বিচার প্রতিষ্ঠা। ন্যায় বিচারের ক্ষেত্রে কতটা ভূমিকা রাখছে
ন্যায় বিচারের ক্ষেত্রে এবং বিচারের স্বচ্ছতার জন্য তো আসামি পক্ষে আমি নিয়ে যেতে হয়েছি এবং আমি আসামিদের পক্ষে সাক্ষ্যদের সাক্ষ্য বের করার চেষ্টা করতেছি এবং যদি তারা নির্দোষী হয় খালাস পাবে, আর দোষী হলে অবশ্যই শাস্তি পাবে।
এটাই তো স্যার, মানে বিচার পুঙ্খানুপুঙ্খানুভাবে করা এবং সত্যটা উদ্ঘাটন করা, এটাই তো আপনাদের কাজ এবং আদালতেরও কাজ। এবং আমরা আদালতের ব্যাপারে একেবারে জিরো টলারেন্স, যে সত্যটা বের হয়ে আসে। কোনো রকম কি চাপ আছে স্যার এসব মামলার ক্ষেত্রে?
না, সে বর্তমানে তেমন কোনো চাপ নেই, আমরা স্বাধীনভাবে কাজ করতেছি।
আচ্ছা স্যার, যথেষ্ট তিন তিন দু দুই দিনে ছয়টা সাক্ষী আপনারা পেয়েছেন, কেমন মনে হচ্ছে, মানে আসামিদের অবস্থা আদালতে কেমন থাকে?
এরা তো পূর্বে নির্ধারিত এবং প্রকাশিত যে হিটু শেখ সরাসরি তাকে ধর্ষণ করে হত্যা করেছে, অন্যান্য আসামি সহযোগিতা করেছে। তবু আমরা মামলার ডিফেক্টিভ কিছুটা দেখতেছি যে সাক্ষীরাও কিছু এলোমেলো কথাবার্তা বলতেছে। এ পরিস্থিতিতে হয়তো কিছুটা বেনিফিট আসামি পক্ষ পেতে পারে।
হিটু শেখ কিংবা সজীব শেখ, রাতুল শেখ কিংবা জায়েদা, এরা কতটা সাপোর্ট করছে, মানে আসামিরা?
আসামিরা আসামি তো আমার সাথে তেমন কোনো কোঅপারেশন করতেছে না। আমি যেটুকু পারছি ডকে কিংবা জেল গেটে তাদের জিজ্ঞাসা করে বের করার চেষ্টা করতেছি।
স্যার, শেষ প্রশ্ন, হিটু শেখ কিংবা আপনি তো আসামি পক্ষের হয়ে কাজ করছেন, বাইরেও কি কোনো রকম চাপ ফিল করেন যে এত সেন্সিটিভ মামলা যেহেতু লিগ্যাল এইড আপনাকে দিয়েছে, যেহেতু প্রত্যেকটা নাগরিকের সুবিচার পাওয়ার অধিকার আছে, তার পক্ষের আইন যতই অপরাধ করুক তার আইনজীবী পাওয়ার অধিকার আছে, এটাকে আপনি মনে করেন যে একটু দেরি হয়ে গেল স্যার আপনাকে নিয়োগ দেওয়া?
হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে। চার্জের সময় আমি থাকতে পারিনি, আমি সাক্ষীর সময় আসছি। চার্জের সময় হলে হয়তো কিছুটা বেনিফিট আরও একটু পাতাম।
তারপর আশা করছেন যে
কেসটা পুরো সঠিকভাবে বিচার হবে।
thank you sir.